একজন সাবেক মন্ত্রী, তার ছেলের ম্যানহাটনের সবচেয়ে দামি যে ফ্ল্যাট, ম্যানহাটনের ফ্ল্যাট কিন্তু সেই দেশের বিলিয়নিয়াররা তারা কিনতে পারে ওই দেশে, সেখানে সেই ফ্ল্যাট পাওয়া গেছে। আপনাদের গণমাধ্যমে সেটা আসছে, আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন, আমি নামগুলো বলবো না।
লন্ডনে 200 বাড়ি আছে।
তারপর লন্ডনে ওই যে এই নির্বাচনের সময় জানা গেল 200 বাড়ির ঘটনা। তো এই সমস্ত ঘটনার পরে আমরা আর এই বিষয়টা আর কি বলবো, যতটুকু বলা যে এরা এত গাল ভরা বুলি আওড়াচ্ছে প্রতিনিয়তই, এরা যে আপনি এত দুর্নীতির কলঙ্ক তিলক তাদের শরীরে, তাদের শার্টে লাগা আছে, মানে কোনটা থেকে কোনটা আপনি দেখবেন বুঝতে পারবেন না। তো এমনিতে তো কয়েকবার চ্যাম্পিয়ন হয়েছে, তারপরে যে আবারও অবনতিশীল। তার মানে একটি সরকার যখন অবৈধ তার সত্তা হয়, মানে সত্য ঘটনা, যে সরকার অবাধ সুষ্ঠু নির্বাচন দেয় না, যে সরকার এতগুলো রাজনৈতিক দল, সে দল নির্বাচনে আসুক সেটা সে চায় না, এবং অবাধ সুষ্ঠু নির্বাচন দিলে কি পরিণতি হবে সে সম্পর্কে তিনি উপলব্ধি করেন, এই কারণে সে দিতে চায় না। তার মানে অবৈধভাবে তিনি একটি নির্বাচন করেছেন যেটিকে ডামি নির্বাচন বলা হচ্ছে। যে অবৈধ নির্বাচন, ডামি নির্বাচন এবং ভোটার শূন্য নির্বাচন করেন, এটাও তো একটা মহা দুর্নীতি। এটা তো নীতির বিপরীত, সুনীতির বিপরীত একটি বিষয়। যে এই ধরনের কাজ করতে পারে তার তো অনেক এজেন্ডা থাকবে, যে এই দেশ থেকে তার আত্মীয় স্বজনকে কত টাকা বিদেশে পাঠাবেন, তার দলের লোকের আত্মীয় স্বজনের জন্য কত পাঠাবেন, তারা যাতে ভবিষ্যতে নিরাপদে থাকতে পারে তার জন্য কি পাঠাবেন, এগুলো তো প্রতিনিয়তই আসছে। এরপরে তো ব্যাংক লুট আছে, সরকারি ব্যাংক লুট আছে, হলমার্ক আছে, বেসিক ব্যাংক আছে, এগুলো তো সব কিছু হয়ে গেছে। বাংলাদেশ ব্যাংকের টাকা কে নিয়েছে সরকার জানে না? সরকার জানে। তাহলে সরকারের কাছে রাখা কোড, সেই কোড জেনে গেল কি বলে অন্য লোকেরা, দুর্বৃত্তরা, এটা কিভাবে সম্ভব? দুর্বৃত্ত সরকার বলেই দুর্বৃত্তরা তাদের কোড জানে এবং বাংলাদেশ ব্যাংকে প্রায় 800 কোটি টাকা তারা তুলে নিয়েছে। তো সুতরাং সুস্পষ্ট যে যখনই ওদের আতে ঘা লাগে তখন তাকে বিএনপির দালাল বলে। ঠিক আমরা অপেক্ষা করছি যে কবে ডক্টর রাজ্জাক সাহেবকে তারা বিএনপির দালাল বলবে। যারা একটু সত্য বা ন্যায় কথা বলতে গেছে তাদেরকেই বানিয়ে দিয়েছে তারা বিএনপির দোষর, বিএনপির দালাল, এই সমস্ত তারা করেছে, নানাভাবেই তারা করেছে। ডক্টর ইউনূস সাহেবের বিষয়ে তারা করেছে। আরো অনেক গুণীজন এই দেশের বরেণ্য ব্যক্তিত্ব, আপনারা জানেন যে একজন বর্ষিয়ান আইনজীবী ব্যারিস্টার রফিকুল হক সাহেব, তাকেও তারা কিভাবে অপদস্থ করেছে, হেনস্থা করেছে। এটা তো।
প্রতিনিয়তই তারা এই জিনিসগুলো করে এসছে। সুতরাং অবৈধ সত্তাকে আড়াল করার জন্য, পর্দা দিয়ে ঢাকার জন্যই তারা গায়ের জোরে এই সমস্ত কথা বলে এবং এটা প্রকারান্তরে তারা স্বীকৃতি দিচ্ছে যে না, কিছু দুর্নীতি থাকবে। যেখানে শিক্ষামন্ত্রী সাবেক বলতে পারে সহনীয় মাত্রায় ইয়ে করো, দুর্নীতি করো, পাপ ছোট পাপ আর বড় পাপ কি, পাপ পাপই, দুর্নীতির আবার ছোট কি আর বড় কি? যখন রাষ্ট্রের জায়গা থেকে সহনীয় মাত্রায় দুর্নীতির কথা বলা হয়, তখন তৃণমূল থেকে শুরু করে ওই মেম্বার থেকে শুরু করে এবং জাতীয় পর্যায় পর্যন্ত কেউ দুর্নীতির বাইরে থাকতে পারেন না। তার নমুনা, তার নিদর্শন, তার দৃষ্টান্ত প্রতিনিয়ত আমরা আপনাদের গণমাধ্যম যদিও এখানে নিয়ন্ত্রণ করা হচ্ছে, তারপরেও আমরা পাচ্ছি এবং বাইরে থেকে তো হরহামেশা এই বিষয়গুলো প্রকাশিত হচ্ছে।